আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা জুস নিয়ে। সো আজকে আপনাদেরকে মজাদার একটা জুস বানিয়ে দেবো আপনাদের পছন্দের। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার সাথেই থাকুন, আমার ফেসবুকে যে লাইক করুন। কি আপনারা দেখে চিনতে পারতেছেন এটা কি ফল? সো আমি কাটতেছি এটা, আর আজকেও কিছু দেখাচ্ছি, আশা করি আপনারা চিনতে পারবেন, নামও বলতে পারবেন। আমি আর আপনাদেরকে নাম বলতেছি না, শুধু দেখাচ্ছি আমি আজকে এটা দিয়ে কী বানাবো সেটা দেখাবো। সো আমি এভাবে কেটে নিচ্ছি, বাকি সবগুলো কেটে নেব, নিয়ে আমি এটাকে খুবই মজা করে জুস বানিয়ে দেখাবো। সো জুস বানানোর জন্য আমি কী কী উপকরণ দেবো সেটাও আমি দেখাবো। সো আমি আগে এটাকে কেটে নিচ্ছি। সো সবগুলো কাটার পরে আমি চামিচ দিয়ে ভেতর থেকে অংশগুলো বের করে নিচ্ছি। আমি একবারে ব্লেন্ডারে নিচ্ছি। এখন আমি এটাকে জুস বানিয়ে দেখাবো। তার সাথে আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি একটু চিনি, সাথে দিয়ে দিচ্ছি একটু পানি। এখন আমি এটাকে এক মিনিট ব্লেন্ডার করে নেবো। সো ব্লেন্ডার হয়ে গেল। এখন এটাকে একটু সেকতে হবে, কারণ ভেতরে বেশি ছিল। আমি এখন সেকে আমি এখানে একটা পাত্র আর সেকনি নিয়ে নিচ্ছি, আমি এখানে দিয়ে দিচ্ছি। সেকার পরে এখান থেকে দেখতেই পাচ্ছেন একটু বেশি বের হয়েছে, বেশিটা কিন্তু ফেলে দেবো। আপনারা চাইলে চারা লাগাতে পারেন। কিন্তু সেই সুন্দর কালার এসে গেছে, দেখতেই পাচ্ছেন জুসটা আমার হয়ে গেল খুবই অল্প উপকরণে। সো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। পরিবেশনের জন্য আমি এখানে সুন্দর দেখে জগ নিচ্ছি আর গ্লাস, বিসমিল্লাহ, আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন হয়ে গেল পরিবেশন করা। দেখতেই পারছেন যেমন দেখতে সুন্দর তেমন খেতে স্বাদ। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এভাবে বাসায় জুস বানাবেন এই ফল দিয়ে, অ্যান্ড আমাকে ফেসবুকে ফলো দেবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।